তুই আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পড়ি না, তুই আমার।
কি রে, কি হইছে?
আমার মনে হচ্ছে তুই ঈশান ভাইয়ের সাথে দেখা করতে চাচ্ছিস।
আমি ভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি, এইসব করতে না।
আমার কি মনে হয় জানিস?
কি মনে হয়?
ঈশান ভাইয়া তোকে পছন্দ করে।
তোকে তো এসে বলে গেছে, তাই না?
বুঝি তো সব, আর বলা লাগবে না। এই শোন, তুই না ঈশান ভাইয়াকে প্রপোজ করে দে।
তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক দিব?
যাচ্ছি, সব সময় আমার সাথে এরকম করে। বলে দিস কিন্তু, বেশি দেরি করিস না।
তবে রে তোর সনে।
ভাই, বইলে দেন তো, পরেরটা পরে দেখা যাইব।
চুড়ি না, হাতে পায়ে পড়ি না, তুই আমার চুলের ফিতা না, তোকে তাই বেনি।
ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দর। I love you.
তুই আমার বাগানের ফুল না, তোকে তাই খোপায় গুঁজি না, আমি তোর মান অভিমান না, আমাকে ভুল বুঝিস না। মান অভিমান করিস যদি মিলবে না মন মনে, জীবন নদী পাড়ি দেয়া হবে না তোর সনে। তুই আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পড়ি না, তুই আমার চুলের ফিতা না, তোকে তাই বেনি বাঁধি না। তুই আমার সাজের আরশি না, তোর ভিতর আমায় দেখিস না, আমি তোর ইচ্ছে কলম না, আমায় দিয়ে তোকে লেখিস না। লিখতে যদি চাস হৃদয়ে, লিখিস ভাবের ক্ষণে, ভাবসাগরে উঠবে জোয়ার তবে রে তোর সনে। তুই আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পড়ি না, তুই আমার চুলের ফিতা না, তোকে তাই বেনি বাঁধি না। তুই আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পড়ি না, তুই আমার চুলের ফিতা না, তোকে তাই বেনি বাঁধি না।